ধন্যবাদ সকলকে কৃষি দিবানিশি তুলি টিভির আরও একটি নতুন ভিডিওতে। এই কি আপনার গরুর খামারের দানাদার খাদ্য নিয়ে চিন্তিত বা খরচ বেশি হচ্ছে, তাহলে এই ভিডিওটি দেখুন। আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে সহজভাবে বুঝিয়ে দেব কিভাবে আপনি অল্প টাকায় গরুর দানাদার খাদ্য নিজে তৈরি করবেন। চলুন তাহলে জেনে নেই কিভাবে আমরা অল্প টাকায় গরুর দানাদার খাদ্য তৈরি করব। এখন যেহেতু ভুট্টা সিজন চলতেছে, তাহলে আপনি কম টাকায় ভুট্টা ক্রয় করে রেখে দিতে পারেন এবং ভুট্টা ভেঙে গুঁড়া করে গরুকে খাওয়াতে পারেন, অথবা ভুট্টা দিয়ে হাইড্রোফনিক ঘাস তৈরি করে গরুকে খাওয়াতে পারেন। বাজার থেকে আমরা 1 কেজি ভুট্টার গুঁড়ো কিনি 40 টাকা, আর এখন 15 টাকায় 1 কেজি ভুট্টা পাওয়া যায়। 5 টাকা খরচ করলে 20 টাকায় 1 কেজি ভুট্টার গুঁড়া আপনি নিজেই তৈরি করতে পারবেন। এখানে আপনার সেভ হলো 20 টাকা। যদি আপনি হাইড্রোফনিক ঘাস তৈরি করেন তাহলে 1 কেজি ভুট্টা থেকে 5 হতে 6 কেজি ঘাস পাওয়া সম্ভব। হাইড্রোফনিক ঘাস যারা অল্প জায়গায় খামার করে, ঘাসের কোনো জায়গা নাই, তারা হাইড্রোফনিক ঘাস করে গরুকে খাওয়াতে পারে। তাতে কাঁচা ঘাসের চাহিদা অনেকটাই মিটে যায়।